হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। গাইজ, আজকে আমি তোমাদেরকে এরকম লাল লাল মুচমুচি একদম মজাদার, কি মজা এই পিঠাটা, তোমরা একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবে না। তো এটাকে আমাদের অঞ্চলে তেলের পিঠা বলা হয়। তোমাদের অঞ্চলে যে মানে কে কী পিঠা বলো সেটা কমেন্ট করে জানাবে। তো এটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। এরকমভাবে তৈরি করলে তোমাদের তেলের পিঠাগুলো ফুলে উঠবে। আমি জানি না পাকন পিঠা না কি যেন তোমরা বলো, অনেকেই জানি না। তো যাই হোক, কমেন্ট সেকশনে কিন্তু জানাবে যে তোমরা তোমাদের অঞ্চলে এই পিঠার নামটা কি বলো। দেখো কত সুন্দর হয়েছে, এটা কিন্তু অনেক মুচমুচে মুচমুচে হয়েছিল। তো চলো দেখে আসি কিভাবে তৈরি করেছি। তো বন্ধুরা, পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো, এক কাপ এক কাপ করে দিয়েছি। আর তার সাথেই এখানে আমি গুড় ব্যবহার করব। এখানে গুড় নিয়ে নিয়েছি এক কাপ। তো এই পিঠাটা তোমরা অনেকেই তৈরি করতে পারো না ভালো করে, এই মেজারমেন্টে তৈরি করে দেখবে অনেক মজাদার হয়। তো এখানে গুড় আর চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা এই পিঠাটা গুড় দিয়ে করা ট্রাই করবে, তাহলে পিঠাটার কালারটা সুন্দর হয়। তারপর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটা তোমরা বুঝে দিবে। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এটা খেতে ভালো লাগে, না হলে কিন্তু মিষ্টিটার ব্যালেন্সটা ঠিক থাকে না। তারপর এখানে পানি দিয়ে দিব। অল্প অল্প পানি দিয়ে আমি হাতের মাধ্যমে এটাকে সুন্দর করে মেখে নিব, যাতে গুড়টার একদমই দানা দানা না থেকে থাকে। তার জন্য তোমরা চাইলে স্প্যাচুলার যে যা কিছু হ্যান্ড উইচ যা যার যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। তো এখানে অল্প পানি দিয়ে দিয়ে ডোটাকে একটু ঘন করে আমি তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিব যে কীভাবে তৈরি করতে হবে। দেখো এরকম করে পিঠাটার ঘনত্বটা আমি মানে ডোটা তৈরি করে নিচ্ছি ধীরে ধীরে করে। আর চেষ্টা করবে গুড়টা একটু এরকম ছোটো ছোটো করে কেটে দেওয়ার, গ্রেট করার মতো, তাহলে এটা পিঠাটা সুন্দর হবে, দানা দানা থেকে যাবে না। আর এই পিঠাটাতে গুড় ব্যবহার করলে এটার কালারটা অনেক বেশি সুন্দর হয়, তো তবু চেষ্টা করবে গুড় ব্যবহার করতে। আর যেটা বললাম চালের গুঁড়ো ব্যবহার করবে। তো এই তো আমার এটা হয়ে গেছে। এখন এখানে তেল দিয়ে দিলাম, মানে চুলায় একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে অল্প অল্প করে ডো, এক চামচ করে ডো দিয়ে দিব। একটা পরিমাণ করে নিয়েছি যে এই চামচ দিয়ে ডোটা দিব, তাহলে সবগুলো সাইজ এক হয়, সুন্দর হয়। দেখো কত সুন্দর করে ফুলে উঠছে সবগুলো। এখানে কিন্তু কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিছু ব্যবহার করিনি, তারপর দেখো কত সুন্দর করে ফুলে উঠছে। এটাকে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর আজকে আমি যাতে কম সময় হয়ে যায় খুব তাড়াতাড়ি, তার জন্য একসাথে দু তিনটা করে পিঠা দিয়ে দিয়েছি।
বলতে পারো মিনি মিনি হয়েছে, কিন্তু দেখতে এবং খেতে অসম্ভব মজা হয়েছে, ফুলেওছে অনেক দারুণভাবে। এখন এখানে আমি আরও একটা পিঠা দিয়ে দিব। কে কে এভাবে পিঠা বানিয়ে ট্রাই করেছো কমেন্ট করে জানাবে, আর যারা যারা ট্রাই করেনি ট্রাই করতে পারো তোমরা। তারপর এভাবে দুটা তিনটা করে পিঠা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। দেখো কত সুন্দর করে ফুলছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর অনেক মুচমুচে করে একদম ভেজে নিব। তো বন্ধুরা দেখো এরকম করে ধীরে ধীরে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি পিঠাটা। অনেক এরকমভাবে অনেকে তেলের পিঠাটা বানালে না ভেতরে কি হয়, কেমন যেন দলা পাকিয়ে থাকে, কিন্তু এইভাবে বানালে তোমাদের ভেতরে দলা পাকিয়ে থাকবে না। চেষ্টা করবে ভালো করে ভিডিওটা দেখে সুন্দর করে তৈরি করার, মেজারমেন্টটা ঠিক রাখবে তাহলেই হবে। আর এখানে কোনো আমি কোনো বেকিং পাউডার বেকিং সোডা একদমই ব্যবহার করিনি, তারপরও কতটা সুন্দর হয়েছে দেখতেই তো পাচ্ছ। আমার কাছে কিন্তু এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। আর একটা পিঠা রয়েছে, সেই পিঠাটার রেসিপি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ডিম দিয়ে তৈরি করা হয়, সেটাও খেতে অনেক বেশি টেস্টি, কিন্তু বানানো অনেক সহজ। তো তোমরা আমার ডিসক্রিপশান বক্সে সব রকমের পিঠার রেসিপির একটা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা চাইলে দেখে আসতে পারো। দারুণ দারুণ পিঠার রেসিপি আছে। এখন দেখো ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর হচ্ছে, আর তেলটা কেমন করে ফুটছে দেখো। তো ভিডিওটা আর বেশি বড় না করে একদম লাল লাল করে এগুলো সবগুলো ভেজে ফিরে আসছি। তো বন্ধুরা এই তো সার্ভ করে নিলাম মুচমুচে লাল লাল মজাদার স্বাদের পিঠার কি বলে তেলের পিঠা। কমেন্ট করে জানাবে তোমাদের অঞ্চলে এটা কি কী বলে, আর <clears throat> comment করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে।
তো গাইস আমি তোমাদেরকে বলবো এভাবে এই তেলের পিঠাটা ট্রাই করে দেখবে, অনেক সুন্দর হবে। অনেকে এটা বানাতে পারো না, তো এই মেজারমেন্টে বানিয়ে দেখবে অনেক মজাদার হবে খেতে। তো গাইস ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।